খ্রিস্টের শান্তি আপনার জীবনে আসুক, আমেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনের কোন পাহাড়টা আপনাকে দিনের পর দিন আটকে রেখেছে? কোন সেই অসম্ভব পরিস্থিতি যা দেখে মনে হচ্ছে এর কোনো সমাধান নেই? হতে পারে সেটা ঋণের এক বিশাল পাহাড় যা আপনার রাতের ঘুম কেড়ে নিয়েছে। হতে পারে সেটা কোনো মারাত্মক অসুস্থতা যার সামনে বড় বড় ডাক্তাররাও হাল ছেড়ে দিয়েছেন। অথবা হতে পারে সেটা একটা ভেঙে যাওয়া সম্পর্ক যা জোড়া লাগানোর আর কোনো উপায়ই আপনি দেখতে পাচ্ছেন না। এমন কোনো ব্যর্থতা যা আপনার আত্মবিশ্বাসকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আমি আপনাকে বলতে চাই আপনি সঠিক জায়গায় এসেছেন, কারণ আজ আমরা একসাথে এমন এক প্রার্থনা করতে চলেছি যা শুধু আশা জাগাবে না, বরং বিশ্বাসে ভর করে সেই অসম্ভবকে সম্ভব করার দরজা খুলে দেবে। বাইবেলে যিশু বলেছেন, মথি সতেরো অধ্যায় তার কুড়ি পদে, আমি তোমাদের সত্যিই বলছি, যদি একটা সর্ষে দানার মতো বিশ্বাসও তোমাদের থাকে, তবে তোমরা এই পাহাড়কে বলবে, এখান থেকে সরে ওখানে যাও, আর তাতে ওটা সরে যাবে। তোমাদের পক্ষে কিছুই অসম্ভব হবে না। আজ আমরা কোনো সাধারণ প্রার্থনা করব না। আজ আমরা বিশ্বাসের সাথে ঈশ্বরের চরণের সামনে আসব এবং আমাদের জীবনের পর্বতকে সরে যাওয়ার আদেশ দেব। প্রার্থনা শুরু করার আগে আমি আপনাদের একটি ছোট্ট গল্প শোনাতে চাই। এটি হয়তো একদম বাস্তব ঘটনা নয়, কিন্তু আমাদের জীবনের বাস্তব অনুভূতিরই প্রতিচ্ছবি। আসুন সেই মানুষটির নাম দিই ডেভিড। ডেভিড ছিল একজন সৎ এবং পরিশ্রমী ব্যবসায়ী। তার একটি ছোট প্রিন্টিং প্রেসের ব্যবসা ছিল। বছরের পর বছর ধরে সে তার সততা দিয়ে ব্যবসাটাকে দাঁড় করিয়েছিল। কিন্তু হঠাৎ করে বাজারের পরিস্থিতি বদলে গেল। বড় বড় কোম্পানিগুলো অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে আসায় ডেভিডের ছোট ব্যবসাটা মার খেতে শুরু করল। একের পর এক অর্ডার বাতিল হতে লাগল। যে গ্রাহকরা তার উপর ভরসা করত, তারাও মুখ ফিরিয়ে নিতে শুরু করল। খুব শীঘ্রই ডেভিডের মাথায় ঋণের বোঝা চেপে বসল। সাপ্লায়ারদের টাকা বাকি, কর্মীদের বেতন বাকি, এমনকি বাড়ির ভাড়াও সে দিতে পারছিল না। তার চোখের সামনে তার এতদিনের গড়া স্বপ্নটা একটু একটু করে ভেঙে পড়ছিল। তার স্ত্রী সারা তাকে সাহস যোগানোর চেষ্টা করত, কিন্তু ডেভিডের ভেতরের মানুষটা ভেঙে চুরমার হয়ে গিয়েছিল।
একদিন রাতে ডেভিড তার খালি ফ্যাক্টরিতে একা বসেছিল। চারিদিকে অন্ধকার, শুধু একটি টেবিল ল্যাম্পের আলোয় তার সামনে রাখা লাল কালির ছাপ দেওয়া অসংখ্য চিঠিগুলো দেখা যাচ্ছিল। প্রত্যেকটি চিঠিই ছিল দেনার তাগাদা, আইনি নোটিশ। ডেভিডের মনে হচ্ছিল তার সামনে একটা দুর্ভেদ্য প্রাচীর দাঁড়িয়ে আছে, একটা বিশাল পাহাড় যা সে কোনো দিনও টপকাতে পারবে না। সে হতাশায় চিৎকার করে উঠল, প্রভু, তুমি কোথায়? তুমি কি আমার কান্না শুনতে পাচ্ছ না? আমি তো সবসময় তোমার পথেই চলার চেষ্টা করেছি, তবে আজ কেন আমার সাথে এমন হচ্ছে? তার চোখে জল, হৃদয়ে এক রাশ হতাশা আর অভিমান। সে অনুভব করছিল ঈশ্বর হয়তো তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। এমন সময়ে তার চোখ পড়ল ফ্যাক্টরির এক কোণায় ধুলোমাখা একটা পুরনো টেবিলের উপর। সেখানে রাখা ছিল তার মায়ের দেওয়া একটি পুরনো বাইবেল। ডেভিড উঠে গিয়ে বাইবেলটা হাতে নিল। পাতা উল্টাতে উল্টাতে তার চোখ আটকে গেল একটি পরিচিত পদে, যা তার মা তাকে ছোটবেলায় বারবার শোনাতেন। জিরোমিয় উনত্রিশ অধ্যায় তার এগারো পদ, তোমাদের জন্য আমার পরিকল্পনার কথা আমিই জানি, তা তোমাদের মঙ্গলের জন্য, ক্ষতির জন্য নয়। সেই পরিকল্পনার মধ্য দিয়ে তোমাদের ভবিষ্যতের আশা পূর্ণ হবে। এই পদটি পড়ার সাথে সাথে ডেভিডের ভেতরে কি যেন একটা ঘটে গেল। তার মনে হল ঈশ্বর যেন সরাসরি তার সাথে কথা বলছেন। তার হতাশাটা এক মুহূর্তে বিশ্বাসের এক স্ফুলিঙ্গে পরিণত হল। সে ভাবল, আমি এতদিন নিজের শক্তি দিয়ে, নিজের বুদ্ধি দিয়ে এই পাহাড়টা সরানোর চেষ্টা করেছি, কিন্তু আমি তো ঈশ্বরের সন্তান। আমার ঈশ্বর তো পর্বত সৃষ্টিকারী ঈশ্বর। তিনি যদি চান তবে এই পর্বত এক মুহূর্তে সরে যেতে পারে। ডেভিড সেই রাতে হাঁটু গেড়ে বসল। সে কোনো অভিযোগের প্রার্থনা করল না। সে কান্নাকাটি করল, কিন্তু সেই কান্না হতাশার ছিল না, ছিল আত্মসমর্পণের। সে তার ভাঙা হৃদয় নিয়ে, তার সমস্ত ভয় আর দুশ্চিন্তা নিয়ে ঈশ্বরের চরণে নিজেকে সঁপে দিল। সে সেদিন রাতে এক পর্বত সরানো প্রার্থনা করেছিল।
প্রিয়জনেরা, আজ আমরাও ডেভিডের মতো সেই একই জায়গায় দাঁড়িয়ে আছি। আমাদের সামনেও হয়তো এমন অনেক পর্বত রয়েছে। আসুন আমরাও আজ ডেভিডের মতো করে সমস্ত ভয় ও সন্দেহকে দূরে সরিয়ে রেখে বিশ্বাসের সাথে আমাদের সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি। আসুন আমরা প্রার্থনায় প্রবেশ করি। আপনার চোখ বন্ধ করুন, আপনার হৃদয়কে উন্মুক্ত করুন। আপনি যেখানেই থাকুন না কেন, আপনার ঘরে, অফিসে, হাসপাতালে বা রাস্তায়, বিশ্বাস করুন যে সর্বশক্তিমান ঈশ্বর এই মুহূর্তে আপনার পাশে আছেন এবং আপনার প্রতিটি শব্দ শুনছেন।
হে আমার ত্রাণকর্তা, বাহিনীগণের সদাপ্রভু, স্বর্গীয় পিতা, হে মহান ঈশ্বর, আমরা আজ সমস্ত বিনয়ের সাথে তোমার কাছে উপস্থিত হয়েছি। যিশু, তুমি আলফা ও ওমেগা, আদি ও অন্ত। তুমি সেই জন যিনি বাক্য দ্বারা এই আকাশমণ্ডল ও পৃথিবী সৃষ্টি করেছ। পর্বতসমূহ তোমারই শক্তির সাক্ষী দেয়, মহাসাগর তোমারই মহিমার গান গায়। তুমি যাকোবের ঈশ্বর, অব্রাহামের ঈশ্বর, ইসাহাকের ঈশ্বর। তুমি সেই জীবন্ত ঈশ্বর যিনি গতকাল, আজ এবং চিরকাল একই রকম থাকো।
প্রভু, তোমার মহিমার সামনে আমরা নিজেদেরকে ধূলিকণার মতো ক্ষুদ্র মনে করি। তোমার পবিত্রতার আলোয় আমাদের সমস্ত অন্ধকার প্রকাশিত হয়। আমরা তোমাকে ধন্যবাদ দিই পিতা, কারণ তুমি এমন মহান হওয়া সত্ত্বেও আমাদের ভালোবাসো। তুমি আমাদের এত কাছে আসতে চাও যে তুমি তোমার একমাত্র পুত্র প্রভু যিশুকে আমাদের জন্য এই পৃথিবীতে পাঠিয়েছ। যীশুর নামে আজ আমরা তোমার কাছে আসার সাহস পেয়েছি। সমস্ত প্রশংসা, গৌরব ও আরাধনা কেবল তোমারই হোক পিতা। হে করুণাময় পিতা, আমরা তোমার সামনে আমাদের হৃদয়কে উন্মুক্ত করছি। প্রভু, আমরা স্বীকার করছি যে আমরা অনেক সময় তোমার ওপর বিশ্বাস রাখার পরিবর্তে নিজেদের শক্তি ও বুদ্ধির ওপর নির্ভর করেছি। আমরা আমাদের জীবনের এই পর্বতগুলোর দিকে তাকিয়ে ভয় পেয়েছি, সন্দেহ করেছি এবং তোমার প্রতিশ্রুতির কথা
ভুলে গিয়েছি।
প্রভু, ক্ষমা করো আমাদের অবিশ্বাসের জন্য, ক্ষমা করো আমাদের ভয়ের জন্য, যা তোমার শক্তিকে আমাদের জীবনে কাজ করতে বাধা দিয়েছে। ক্ষমা করো আমাদের অহংকারের জন্য, যখন আমরা ভেবেছি যে আমরা নিজেরাই সব সমস্যার সমাধান করতে পারব। ক্ষমা করো আমাদের অধৈর্য হওয়ার জন্য, যখন তোমার সময় অনুযায়ী আমরা অপেক্ষা করতে পারিনি।
পিতা, এই মুহূর্তে আমরা আমাদের জীবনের নিয়ন্ত্রণ তোমার হাতে তুলে দিচ্ছি। আমাদের পরিকল্পনা, আমাদের ইচ্ছা, আমাদের স্বপ্ন সবকিছু তোমার চরণে সমর্পণ করছি। আমরা ডেভিডের মতো বলতে চাই, প্রভু, আমি আর পারছি না, এবার তুমি পথ দেখাও। আমাদের ভাঙা হৃদয়, আমাদের ক্লান্ত আত্মা, আমাদের উদ্বিগ্ন মন সবকিছু তুমি গ্রহণ করো পিতা। আমাদেরকে তোমার পবিত্র আত্মায় পূর্ণ করো। যীশুর নামে আমরা নিজেদেরকে সম্পূর্ণরূপে তোমার কাছে সঁপে দিচ্ছি। হে বিজয়ী ঈশ্বর, তুমি আমার জীবনের এই পর্বতটিকে দেখছ। তুমি জানো এর উচ্চতা কত, এর বিস্তার কত। তুমি জানো এই পর্বতটি আমার পথ কিভাবে আটকে রেখেছে। পিতা, তুমি সেই ভাই ও বোনদের দেখছ যারা ঋণের বিশাল ভারে অত্যাচারিত। তাদের রাতের ঘুম নেই, দিনের শান্তি নেই। প্রভু, তুমি তাদের যোগানদাতা জিহোবা জিরি, তোমার ভাণ্ডার অফুরন্ত।
হে আমাদের আরোগ্যদাতা জিহোবা রাফা, তুমি সেই সমস্ত প্রিয়জনদের স্পর্শ করো যারা শারীরিক ও মানসিক অসুস্থতার যন্ত্রণায় কাতরাচ্ছে। ডাক্তারের রিপোর্ট হয়তো বলছে অসম্ভব, কিন্তু তোমার বাক্য বলে যিশুর ক্ষত সকল দ্বারা আমরা সুস্থ হয়েছি। আমরা যীশুর নামে সেই সুস্থতা দাবি করছি। প্রভু, প্রত্যেকটি রোগাক্রান্ত কোষকে নতুন জীবন দান করো। তোমার আরোগ্যকারী হাত তাদের ওপর রাখো।
প্রভু, তোমার এই সমস্ত প্রতিজ্ঞাকে আমরা আমাদের জীবনের জন্য গ্রহণ করছি। আমরা এই প্রতিজ্ঞাগুলোর ওপর দাঁড়িয়ে আমাদের পর্বতকে চ্যালেঞ্জ জানাচ্ছি।
আমরা পরিস্থিতির দাস নই, আমরা সর্বশক্তিমান ঈশ্বরের সন্তান। আমরা ভয়ের মধ্যে চলব না, আমরা বিশ্বাসের মধ্যে চলব। আমরা যা দেখছি তার উপর নির্ভর করব না, বরং আমরা যা বিশ্বাস করি তার উপর নির্ভর করব। এবং এখন প্রভু যিশুর দেওয়া অধিকারে আমরা ঘোষণা করছি,
হে ঋণের পর্বত, যীশুর নামে আমি তোকে আদেশ দিচ্ছি, তুই ভেঙে চুরমার হয়ে যা। আমার জীবনে ঈশ্বরের যোগানের পথ খুলে যাক। হে অসুস্থতার পর্বত, যীশুর নামে আমি তোকে আদেশ দিচ্ছি, তুই ভেঙে পড়।
ঈশ্বরের আরোগ্যকারী শক্তি আমার জীবনে প্রবাহিত হোক।
হে ভাঙা সম্পর্কের পর্বত, যীশুর নামে আমি তোকে আদেশ দিচ্ছি, তুই দূর হয়ে যা। আমার জীবনে ঈশ্বরের প্রেম ও ক্ষমা রাজত্ব করুক। হে ব্যর্থতা ও হতাশার পর্বত, যীশুর নামে আমি তোকে আদেশ দিচ্ছি, তুই ধুলোয় মিশে যা। আমার জীবনে ঈশ্বরের নতুন শুরু ও বিজয় প্রকাশিত হোক।
আমরা যীশুর নামে ঘোষণা করছি, আমাদের জন্য বন্ধ দরজাগুলো খুলে যাচ্ছে। আমরা ঘোষণা করছি, আমাদের জীবনে অলৌকিক ঘটনা ঘটছে। আমরা ঘোষণা করছি, যা অসম্ভব ছিল তা যীশুর নামে সম্ভব হচ্ছে। শয়তানের সমস্ত পরিকল্পনা, সমস্ত বাধা আমরা যিশুর রক্তে ছিন্ন করছি। বিজয় আমাদের, কারণ খ্রিস্ট যীশু ক্রুশে আমাদের জন্য বিজয় অর্জন করেছেন।
হাল্লেলুইয়া! প্রভু, তোমায় ধন্যবাদ দেই আমার প্রার্থনা শোনার জন্য। তাই সমস্ত গৌরব একমাত্র তোমারই হোক। প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, আমেন।